একত্রিশে জানুয়ারি মালদাহে পৌঁছাবে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা। সেই দিনই মালদহে একটি সরকারি অনুষ্ঠানে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর হাই ভোল্টেজ বুধবারকে কেন্দ্র করে ইতিমধ্যেই ঊর্ধ্বমুখী জেলার রাজনীতির পারদ। রাহুল গান্ধীর পদযাত্রাকে স্বাগত জানাতে সুজাপুরে জোর কদমে চলছে কংগ্রেসের প্রস্তুতি। দলীয় সূত্রে জানা গেছে, একত্রিশে জানুয়ারি সকাল এগারোটা নাগাদ কাটিহার লাভা একত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে মালদা জেলায় প্রবেশ করছেন রাহুলের পদযাত্রা। বাংলা বিহার সীমান্তবর্তী এলাকা মোহড়াপাড়া থেকে শুরু করে খোপাকাটি ও তেলজান্না মোড় হয়ে ভালুকায় পৌঁছাবে এই পদযাত্রা। ভালুকায় দুপুরে আহার করে মালদা শহরের উদ্দেশ্যে রওনা হবে রাহুলের পদযাত্রা। ঠিক সন্ধে নাগাদ পদযাত্রা পৌঁছাবে সুজাপুর চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশেই হাতিমারি ময়দানে। তাই রাহুলকে স্বাগত জানাতে কালিয়াচক থানার সুজাপুর ও গয়েশবাড়ি গ্রাম পঞ্চায়েতের হাতিমারি ময়দানে চলছে তার জোর কদমে প্রস্তুতি। তৈরি হচ্ছে বড় বড় স্বাগতম প্রবেশদ্বার ও মঞ্চ। এলাকার কংগ্রেসের নেতা ও কর্মীরা দফায় দফায় এসে প্রস্তুতি পর্ব পরিদর্শন করে যাচ্ছেন। মালদা তথা সুজাপুরের মানুষ রাহুলকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। রাহুলের কর্মসূচিতে জনপ্লাবন হবে বলে মনে করছেন কংগ্রেসের নেতাকর্মীরা। দলীয় সূত্রে জানা গেছে, এই হাতিমারি ময়দানে একসময় দেশের সাবেকি প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং কংগ্রেসের সুপ্রিমো সোনিয়া গান্ধী ভাষণ দিয়েছেন। এবার রাহুল গান্ধীর পালা। Bureau report.
এখানে প্রস্তুতি আমাদের পুরোদমে চলছে। আগামীকাল অর্থাৎ একত্রিশে জানুয়ারি রাত্রি আটটার মধ্যে উনি সুজাপুর হাতিমারি মাঠে আসবেন এবং এখানে উনি রাত্রি যাপন করবেন। পরবর্তী দিন অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি উনি এখানে সকাল আটটার সময় উনি মুর্শিদাবাদ অভিমুখে ওনার যাত্রা শুরু করবেন। মাঝে আমাদের সুজাপুর পার্টি অফিসের সামনে উনি এলাকার জনসাধারণের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং উনি দশ মিনিট ওনার মূল্যবান বক্তব্য উনি বলবেন। এটা আমাদের এই শিডিউল আছে এবং পুরো পুরো দমে আমাদের কাজ চলছে। উনি যে আসবেন তার জন্য এলাকার সমস্ত শ্রেণীর মানুষ ঝাঁপিয়ে পড়েছেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমি এলাকার মানুষের কাছে বার্তা একটাই দিয়েছি এবং আবার আপনার মিডিয়ার মাধ্যমে আমি বার্তা দিচ্ছি, সর্বভারতীয় কংগ্রেসের নেতা আমাদের এলাকায় আসছেন, এটা আমাদের গর্বের বিষয়। আরো গর্বের বিষয় যে নয়মৌজার মাটিতে উনি রাত্রি যাপন করবেন। তাই আমি সর্বশ্রেণীর মানুষকে আহ্বান করেছি, আপনারা আসুন এবং আপনাদের আপনারা সাক্ষাৎ করুন ওনার সঙ্গে এবং আপনাদের যদি ওনার কাছে কোনো দাবি থাকে, কিছু বলার থাকে, তাহলে আপনারা অবশ্যই ওনাকে বলুন। এটাই আমি এলাকার মানুষের কাছে আবেদন রেখেছি।
সেটা হচ্ছে রাহুল গান্ধী একজন জাতীয় পর্যায়ের নেতা এবং জাতীয় নেতা স্বাভাবিকভাবেই তার প্রতি যে আকর্ষণ মানুষের, এলাকার সাধারণ মানুষের যে আকর্ষণ, সেটা আমি আশা করি মমতা ব্যানার্জির তুলনায় অনেক বেশি হবে। সর্বোপরি রাহুল গান্ধী যে বিষয়গুলো নিয়ে লড়াই করছেন তার ছিটে ফোটা মমতা ব্যানার্জির মধ্যে নেই। স্বাভাবিকভাবেই মানুষ রাহুল গান্ধীর সভায়, রাহুল গান্ধীর পদযাত্রায়, ন্যায়যাত্রায় অংশগ্রহণ করবে শতভাগ মানুষ, এটা আমি আশা রাখছি।
আমার বক্তব্য হচ্ছে, আমাদের রাহুলজি প্রোগ্রামটা আমরা অনেক দিন আগে থেকেই প্রোগ্রাম মানে সেটেল হয়ে আছে। আমাদের রাহুলজিকে আটকাবার জন্য আর কি, বিজেপিকে সুবিধা পাওয়া দেওয়ার জন্য মানে আমাদের সিএম বা রাজ্য সরকার এটা বিজেপিকে সম্পূর্ণ সহযোগিতা করার সাথ দিচ্ছে আর কি। তাই আমার অনুরোধ, আমাদের মানে সবচেয়ে আগে আমাদের করণীয় হচ্ছে যে বিজেপিকে রুখতে হবে। এই যে মোদিজির যে মানে তানাশাই আর কি, সেটাকে রুখতে হবে। উনি যা মনে করছে সেটাই হচ্ছে আর কি। আমাদের জনগণের যে উন্নয়ন, উন্নয়নকে স্তব্ধ করে রেখেছে আর কি, শুধু ধর্মের রাজনীতি করছে আর কি। এই জন্যে আমাদের রাহুলজি গোটা ভারতবর্ষে বার্তা দিচ্ছে যে নফরত কি দোকান মে মোহব্বত কি দোকান খুলতা হ্যায়। এই যে আমাদের রাহুলজির বক্তব্য, সমস্ত জাত পাত দল মত নির্বিশেষে এর জন্যে রাহুল গান্ধীকে আর কি মালদায় অন্তত পক্ষে সবারও সমস্ত জনগণকে আমি অনুরোধ করছি, সবাই যেন রাহুল গান্ধীকে পূর্ণ সমর্থন করে এই যাত্রাটাকে, ন্যায় যাত্রাকে সফল করার জন্য আমি প্রত্যেক মালদার প্রত্যেক মানুষকে আর কি আমি সহযোগিতার জন্য হাত বাড়াতে বলব।
প্রথমেই বলি, আমাদের সকল ভারতীয় নেতা রাহুল গান্ধী মালদায় আসছেন, তার তাকে আমরা welcome জানাবো। আর যেটা ভালুকায় গেস্ট হাউসে যে অনুমতি দেওয়া হয়নি, তার পিছনে একটাই কারণ, প্রতিহিংসা, রাজনৈতিক প্রতিহিংসা, এছাড়া কিছুই নয়। আজ দেখুন, বিজেপির সঙ্গে দালালি করছে তৃণমূল, সর্ব জায়গায় প্রমাণিত হয়ে গেছে। ইন্ডিয়া জোট হলো, প্রথমে কে দৌড়া দৌড়াচ্ছিল? মমতা ব্যানার্জি। শেষ বেলায় সে পালিয়ে যাবে, কারণ সে বিজেপি বিজেপিকে ছেড়ে চলতে পারবে না। বিজেপির একমাত্র যদি দালাল হয় এখানে তৃণমূল। আমরা তৃণমূল এবং বিজেপি দুটোর সঙ্গে একই সঙ্গে নেব। তাই সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন থাকবে, আপনারা পহিলা ফেব্রুয়ারি দল মত নির্বিশেষে সবাই আসবেন, রাহুল গান্ধীর যাত্রা ভারত জোড়ো ন্যায় যাত্রাকে সফল করার জন্য উৎসাহিত করবেন এবং সমর্থন করবেন, এই আশা করি।
আজকে আমাদের সুজাপুরের মাটিতে হাতিমারি ময়দানে যে সর্বভারতীয় কংগ্রেস নেতৃত্বের শীর্ষ নেতৃত্ব রাহুল গান্ধী, উনি যে এখানে আসছেন, এটা হচ্ছে আমাদের জন্য একটা গর্বের বিষয় বা মালদা জেলাবাসীর জন্য গর্বের বিষয়। ওনার আগমনে খুব জোর কদমে কাজ এখানে চলছে এবং সমস্ত নেতৃত্ব এবং সাধারণ মানুষ সহযোগিতার জন্য এগিয়ে এসেছে। এখানে লক্ষাধিক মানুষের ভিড় হবে।
আমাদের এবিএ গনি খান চৌধুরীর এটা এলাকা ছিল এবং আছে এবং থাকবে। গত বিধানসভায় আমরা মার খেয়েছিলাম একটাই, সেটা উদ্দেশ্য মমতা ব্যানার্জি এবং বিজেপি একটা চক্রান্ত করেছিল। যেই চক্রান্তটা ছিল যে এনআরসি এবং সিএ, এনআরসি সিএ হবে, তখন মুসলমান আমাদের এখানকার ভোটাররা ভাবলো যে হয়তো মমতা ব্যানার্জিকে ভোট না দিলে হয়তো আমরা আর ভারতবর্ষে বাস করতে পারবো না। তখনই বিজেপির সঙ্গে তার একটা মমতা ব্যানার্জির গট আপ কেস ছিল, সেটাকে বেশি করে ছড়িয়ে দিল। এই চক্রান্তর কারণে আমাদের এখানকার এলাকার সুজাপুর তিপ্পান্ন বিধানসভা কেন্দ্রের লোকজন সব ভাবলো যে হয়তো এবারে বিধানসভা ভোট কংগ্রেসকে না দিলেই বোধহয় ভালো হবে। তার জন্যে যে একটা অপদার্থ, যে অযোগ্য একটা এমএলএ কে আমরা ভোট দিয়েছিলাম, ভোট দিয়ে সেই এমএলএ নয় মৌজার কোনো কাজ তো করেইনি এবং তিপ্পান্ন সুজাপুর কেন্দ্রের কোনো এক এখন পর্যন্ত কোনো কাজ করেনি। এবং মমতা ব্যানার্জি আর আরএসএস এর সঙ্গে তাদের, মমতা ব্যানার্জি আরএসএস এর লোক, এটা আমাদের কালিয়াচক থানা এবং মালদা পশ্চিমবাংলার লোক সবাই বুঝে গেছে। আর এই যে যে ভুলটা করেছিল সে ভুল আর কোনোদিনই এখানকার ভোটাররা করবে না। এখনকার সমস্ত ভোটারই এবার আমাদের কংগ্রেস কর্মী হয়ে কংগ্রেসের হয়ে থাকবে এবং কংগ্রেসকে।
আপনার নাম?
সব সম্পূর্ণ ঠিকই আছে, সব প্রস্তুতির কাজ চলছে, এখনও চলছে। মালদার দক্ষিণ মালদার এমপি কেশ খান চৌধুরী, তাছাড়া আমাদের এক্স এমএলএ যত আছে, এমপি যা আছে, ব্লক নেতৃত্ব যা আছে, আমাদের ডিস্ট্রিক্ট নেতৃত্ব যা আছে, তিন ব্লকের যা যত নেতৃত্ব আছে, হ্যাঁ, অঞ্চল আমাদের যে চোদ্দোটা অঞ্চল, এই চোদ্দোটা অঞ্চলে সবাই থাকছে, সবাই থাকবে। জেলা পরিষদের ডিস্ট্রিক্ট দল বিরোধী নেতা যে হান্নান সাহেব, উনিও থাকছেন, উনি আছেন, এখনও মাঠে আছেন, হ্যাঁ, উনিও সব সব দেখশন করছেন।
ভারতীয় জাতীয় স্তরে আমাদের নেতা রাহুল গান্ধীজি যে ভারত জোড়ো ন্যায় যাত্রায় আমাদেরকে এত জনপ্রিয়তা ভাব তোলার জন্য, তার যে মনের ভাব উদ্দেশ্য আমাদেরকে কংগ্রেসকে পার্টিকে জাগা জাগিয়ে তোলার জন্য আমাদের এই সুজাপুর হাতিমারি মাঠে তার এখানে দিদা এবং তার মাও এখানে সোনিয়া গান্ধীও মিটিং করেছেন, ইন্দিরা গান্ধীও মিটিং করেছেন, আর তার সোনিয়ার ছেলে রাহুল গান্ধীজি এই হাতিমারি মাঠে রাত্রি যাপন করবে। আমাদের কংগ্রেস কর্মী এখানে উপস্থিত থাকবে, তাদের সঙ্গে আমরা কথা বলার সুযোগটা নিব এবং নয় বজাবাসীকে আমরা জানিয়ে দিব, দেখেন এখানে রাহুলজি আমাদের কত স্বার্থ ত্যাগ করে আজকে এই মাঠে আমাদের রাহুল গান্ধী রাত্রি যাপন করছে। এক তারিখে এখান থেকে শুরু হবে, এক দুই দু হাজার চব্বিশ তারিখে আমাদের এখান থেকে পায়ে হেঁটে আমাদের সুজাপুর কংগ্রেস পার্টি অফিসে তিনি যাবেন। ওইখানে আমাদের লোক থাকবে, সেখানেও আমাদেরকে অভ্যর্থনা আমি জানাবো। এবং গ্রামে নয়বাসী আমাদের কংগ্রেস মানে এত লোক হবে তা যে আমাদের জনসাধারণ কংগ্রেস প্রেমী লোক পাও রাখার জায়গা পাবে না। এর আগে আমাকে বলেছে কিন্তু কোনো এক লক্ষ দশ লক্ষই মানুষ আমাদের এখানে মানে ইয়ে হবে। যেহেতু আমরা যে লিডারশিপ পেয়েছি, আমরা প্রাণ ভরে তাকে আমরা আশীর্বাদ করব, আমাদেরকে আশীর্বাদ করবেন। এখানে কংগ্রেসের ঘাঁটি আপনি জানেন, আমাদের কি যে দু তিন মাস আগে আমাদের এখানে জেলা পরিষদের ভোট হলো চারটা অঞ্চল নিয়ে। আমাদের জেলা পরিষদ আব্দুল হান্নান সাহেব, তাকে আমরা কুড়ি একুশ হাজার ভোটে তাকে পাস করিয়েছি। আমাদের বর্তমানে উনি আমাদের লিড লিডার এবং কোতোয়ালি হিসাবে যে আমরা পাচ্ছি এখন বর্তমানে আমাদের দাদুদা আছে, ঈশা বাবু আছে, তাদের নেতৃত্বে আজকে আমাদের এইখানে ভারতবর্ষের জোড়ো আন্দোলন রাহুল গান্ধী মাঠে পদর্পণ করবেন এবং রাত্রি যাপন করবেন। এই কালকে দিনটা আমাদের এখানে একটা ঐতিহ্যবাহী গৌরবময়, আমরা তাকে সাধুবাদ জানানোর জন্য আমরা থাকবো এবং আসবো।
Bureau report, Biswa Times.